মেবি। তো এখান থেকে গেছি আগারগাঁও, গিয়ে দেখি মালিক, তার সাথে কথাবার্তা বলে আমি আবার এদিক থেকে বাস্কেট নিয়ে গেছিলাম, বাস্কেট করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেক দিন পরে হচ্ছে গিয়ে বাসায় নতুন সদস্য আসবে, যার কারণে কিছু কেনাকাটা, কিছু আয়োজন, কিছু গুছগাছের ব্যবস্থা করতেছিলাম। তো সেই উপলক্ষে বের হয়ে গেলাম বাসা থেকে খোঁজে আর কি। প্রথম অনলাইনে ঘাটাঘাটি করছি, তারপরে অফলাইনে গিয়ে আর কি। তো অনলাইনে চিন্তা করলাম যে অনলাইন থেকে প্রোডাক্টগুলো কিনে নিয়ে আসতে সময়ের ব্যাপার, তো আমার হাতে সময় ছিল না, যেহেতু যেখান থেকে ও ওকে নিয়ে আসবো তাদেরকে টাইম দিয়ে দিছি বা এবং ডেট বলে দিছি, সেই ডেট অনুযায়ী ঈদের ছুটি কাটাই বাড়িতে, বাড়ি থেকে আসছি ঢাকাতে। তো সময় হয়ে গেছে, অনলাইন থেকে আনতে গেলে দেখা যায় সময় লাগবে তিন চার দিন প্রোডাক্টগুলো, সেই কারণে অফলাইন থেকে আমি প্রোডাক্টগুলো নিয়ে আসবো, এই কারণে বের হয়ে গেছি বাসা থেকে। বাসা থেকে বের হয়ে গিয়ে বাড্ডা খুঁজলাম কতক্ষণ, সেখানে তেমন দোকান পেলাম না। তারপর লিং রোড গেলাম, লিং রোডে একটা দোকান পেলাম, সেখানে ক্যাটস ফুড, ক্যাটস অ্যাক্সেসরিজ, তারপরে বার্ডসের সব ফুড বা অ্যাক্সেসরিজ এই আইটেমগুলো সবগুলোই আছে। তো সেখান থেকে আমি কিছু কিছু দেখে দেখে যা যা প্রয়োজন সেগুলো কিনে নিয়ে আসলাম। লিটার পট, তারপরে বাস্কেট, ফুড পট, তারপরে আরও আদার্স ওর নেল কাটার, কম্ব ইত্যাদি, আরও খেলনার কিছু আইটেম, এগুলো কিনে নিয়ে আসলাম সেট আপ করার জন্য। এগুলো বাসায় নিয়ে আসার পরে বাসায় বসে সেট আপ করলাম এক এক করে। লিটারে লিটারেরগুলো আর কি, ওর যেটা ট্রে আছে এটা পটের মধ্যে বিছিয়ে দিয়ে সুন্দর করে তারপরে হচ্ছে গিয়ে রেখে দিছি বাসায়। এবার হচ্ছে গিয়ে ওকে আনার পালা। ও হচ্ছে গিয়ে ওর লোকেশন হচ্ছে গিয়ে আগারগাঁও। আগারগাঁও হচ্ছে গিয়ে বাসা থেকে বের হয়ে পড়ছি তখন দুপুর, দুপুরে হয়ে গেছে, দুপুর তিনটে প্লাস মেবি। তো এখান থেকে গেছি আগারগাঁও, গিয়ে দেখি একটু খুঁজে বের করতে সময় লাগছে, যেহেতু একটু ভিতর ছিল বা কোয়ার্টার ছিল, সরকারি কোয়ার্টার লোকেশনটা। তো বের করে তারপর হচ্ছে গিয়ে গিয়ে দেখি ও বাহিরে মানে খেলাধুলা করতেছে, ওর গার্ডিয়ান যেটা ছিল ওর মা, তারপর ওর সাথে ওর একটা বোন ছিল, তো খেলাধুলা করতেছে অনেক। দেখলাম অনেক ফুরফুরা মেজাজ আর কি, ও অনেক চঞ্চল প্রকৃতির। হ্যাঁ, তো এটা হচ্ছে গিয়ে একটা cat আর কি, cat cat বা ক্যাটের ছানা বা বাচ্চা যেটাই বলেন। তো দেখতে খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর, ব্রাউন কালার। তো হচ্ছে ব্রাউন বা অ্যাশ বলে এটাকে, কালারটা অ্যাশ এর সাথে হোয়াইট মিক্স। আমার কাছে খুবই ভালো লাগছে কালারটা। ওর চোখ দুটো খুব মাশাআল্লাহ খুব সুন্দর, তো দেখতেও অনেক কিউট। তো সেখান থেকে ওর যে মেইন মালিক তার সাথে কথাবার্তা বলে আমি আবার এদিক থেকে বাস্কেট নিয়ে গেছিলাম, বাস্কেট করে ওর ওর মালিকে একটু ধরে আবার আদর টাদর করে দিছে, আদর করে দিয়ে তারপর হচ্ছে কি বাস্কেট ভরে দিয়েছে।
তারপরে বাসায় নিয়ে এসে বাসায় ছেড়ে দিলাম ওকে। বাসায় খাবার টাবার দিলাম, খাবার খায়, ঝুড়ির মধ্যে দিয়ে বসে, তারপরে হচ্ছে একটু আনন্দ ফুর্তি করে ঘুমায়। তো আমাদের ক্যাটটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আহ মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। আর ওর জন্য সবাই দোয়া করবেন। ব্লগটা আজকের ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।